এইটটি থেকে ninety percent e commerce online seller যারা অ্যামাজন, ফ্লিপকার্টে, মিশোতে প্রোডাক্ট সেল করে, তারা কি করছে, নিজের প্রোডাক্টের ঠিকমতো পারফেক্ট ওয়েট করতে পারে না। সেই জন্য তারা প্রথম থেকে কিন্তু তাদের বিজনেসকে লসে রান করে। তো আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে আপনি আপনার যে প্রোডাক্টের মধ্যে Volumetric Weight এবং Dead Weight আপনি বার করবেন। Volumetric Weight মানে একদম সম্পূর্ণ এই যে জিনিসটা আছে, সম্পূর্ণ আপনার যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর আপনি যেরকম নর্মালি মানে ওজন করেন, সেই ওজনটাকে বলে Volumetric Weight. আর Dead Weight ব্যাপারটা কি আছে, Dead Weight সবচেয়ে বড় সমস্যা হয়। সেই জন্য কি হয়, আপনি দেখেন যে একটা প্রোডাক্টের যে Dead Weight, আপনার যে Volumetric Weight যেটা ছিল, Dead Weight অনেক বেশি বেড়ে গেছে। ডেড ওয়েটটা কি দেখুন, প্রোডাক্ট লেন্থ, প্রোডাক্ট লেন্থ মানে বুঝতে পারছেন, এই যে প্রোডাক্ট লেন্থ মানে সম্পূর্ণ যে প্রোডাক্ট তৈরি, এই যে প্রোডাক্টের লেন্থ, এই যে প্রোডাক্ট লেন্থ সেন্টিমিটার, এগুলো সবসময় কি আছে সেন্টিমিটারে কিন্তু আপনাকে মাপতে হয়। প্রোডাক্ট লেন্থ আপনি মেপে নিলেন, প্রথমত কথা সম্পূর্ণ প্রোডাক্টের লেন্থ মাপলেন। তারপর দেখাচ্ছে প্রোডাক্ট এটাকে লম্বা বলছে, এটা চওড়া বলছে, এটা হাইট বলছে। লম্বাটা কত মানলেন, মাপলেন, তারপরে এটাকে চওড়া, এই যে সামনে সামনে যে চওড়াটা আছে, এই যে আছে তো এটা সম্পূর্ণ তো লম্বা আছে, এটাকে আপনি মাপলেন, চওড়াটাও মাপলেন, ইন্টু করলেন, তারপরে হাইট, এই যে হাইটটা আছে ইন্টু করলেন, মানে প্রোডাক্ট লম্বা, চওড়া এবং হাইট যা আছে, প্রোডাক্ট লম্বার সাথে সেন্টিমিটারে আপনাকে মাপতে হবে, চওড়াটাই সেন্টিমিটারে মাপতে হবে, হাইটটা সেন্টিমিটারে মাপতে হবে। মাপার পর যা হবে সেই জিনিসটা পাঁচ হাজার দিয়ে ভাগ করতে হবে। সেই জন্য আমি দেখুন এখানে লিখে দিয়েছি প্রোডাক্ট লেন্থ সেন্টিমিটার, তারপরে চওড়া লিখে দিয়েছি সেন্টিমিটার আপনাকে মাপতে হবে। এটা যা হবে, মনে করি এটা পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, লম্বা ইন্টু চওড়া ইন্টু হাইট, যা হবে পঞ্চাশ পাঁচশো দিয়ে আপনার পাঁচ হাজার দিয়ে আপনাকে ভাগ করতে হবে, তাহলে আপনার অ্যাকচুয়ালি কত ওয়েট পড়বে সেটা বেরিয়ে আসবে, ঠিক আছে। যদি এখানে আমরা দেখা যায়, আমি দেখুন প্রোডাক্টটা সম্পূর্ণভাবে এই যে প্রোডাক্টটা ফাইনাল প্রোডাক্ট তৈরি করে, ফাইনাল প্রোডাক্টটা তৈরি করার পর দেখতে পাচ্ছেন এখানটায় লম্বা, বুঝতে পারছেন, এই যে প্রোডাক্টটা সম্পূর্ণ তৈরি করা আছে, একটা লম্বাতে মাপা হয়েছে হাইট কত, ঠিক আছে, একটা লম সরি এটা হাইট মাপা হয়েছে, হাইট কত আছে, হাইটটা আপনি দিয়ে দিলেন, হাইট মনে করেন চল্লিশ আছে। এখানে দেখতে পাচ্ছেন লেন্থ কত আছে, লম্বাটা আপনাকে দেখিয়ে দিচ্ছে, লম্বাটা কত ষাট সেন্টিমিটার আছে। আর এখানে দেখতে পাচ্ছেন চওড়াটা কত আছে, চওড়াটা দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার আছে। তাহলে মনে করুন, তাহলে এখানে বুঝতে পারবেন আপনাকে সম্পূর্ণ একটা ফিতে নিয়ে এই ধরনের যে ফিতে দেখতে পাচ্ছেন, এই ধরনের ফিতে আপনি অনলাইন অফলাইন থেকে যেখানে খুশি কিনে নিতে পারবেন। এই ধরনের ফিতে কিনে নেওয়ার পর আপনি কি করবেন, ডাইরেক্টলি এই যে ওয়েটটা বের করতে হবে। কারণ অনেক অনেক সময় এরকম হয়, দাদা এটা ইন্টু এটা ইন্টু এটা করেছি, তাও কিন্তু আমার কিন্তু জিনিসটা সমাধান হচ্ছে না। এবার কি করবেন, আপনি মনে করেন গুগলে চলে যাবেন, ঠিক আছে। দেখুন গুগলে যে সার্চ করলাম ভলিউমেট্রিক ওয়েট ক্যালকুলেটর, ঠিক আছে। আমি এখানে আসবো, শিফট রকেট চলে যাবো, শিফট রকেটে চলে আসবো, এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। শুধুমাত্র আমি ক্যালকুলেট নাও ক্লিক করবেন, আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। দেখুন এখানে সম্পূর্ণ দেখাচ্ছে ইন্টার আপনার যে জিনিসগুলো আছে সব কিছু, আপনার লম্বা এখানে দেখতে লম্বা চওড়া হাইট, লম্বাটা আমি যেরকম এটা দেখেছিলাম ওটা করার দরকার নেই। এই আমরা যে বললাম যে লম্বা চওড়া ইন্টু পাঁচ হাজার আপনাকে ভাগ করতে হবে, এটা আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনি ডাইরেক্টলি এখানে এসে ক্যালকুলেট, মানে এটা অটোমেটিক্যালি ওরা ভাগ করে দেবে, ঠিক আছে। এখানে দেখুন জিরো কেজি আপনাকে দেখাচ্ছে, যখন এখানে ক্লিক করবেন দেখুন এটাকে তিন কেজি হয়ে গেছে, মানে আপনার তিন কেজি চার্জ আপনাকে দিতে হবে। সেই একই রকম ব্যাপারে আপনি মনে করুন এটা আপনাকে কুড়ি এসছে, এটা আপনার সেম কুড়ি এসছে, এটা আপনার দশ রয়েছে, ঠিক আছে, এখানে আসবেন যখন দেখবেন জিরো পয়েন্ট আট কেজি, মানে বুঝতে পারছেন অ্যাকচুয়ালি আটশো গ্রামের আপনাকে চার্জটা আপনাকে দিতে হবে। এই অনুযায়ী কিন্তু আপনি প্রত্যেকটা জিনিসে ক্যালকুলেট করতে পারবেন, ঠিক আছে। আপনি কোথায় কি করবেন না করবেন দেখেন। এবার প্রথমত একটা কথা কি আছে, এই যে আপনার যে মেন যে জিনিসটা আপনাকে বললাম, একদম প্রথমে যে জিনিসটা আপনার সাথে আলোচনা করলাম, এই Volumetric Weight মানে বুঝতে পারলাম আপনার প্রোডাক্টের সম্পূর্ণ ওয়েট, ঠিক আছে, এবং আপনার প্রোডাক্টের সম্পূর্ণ লম্বা চওড়া হাইট হচ্ছে ডেড ওয়েট। একটা হচ্ছে Volumetric Weight হচ্ছে সম্পূর্ণ ওয়েট, আর একটা হচ্ছে লম্বা চওড়া হাইট। এই দুটোর মধ্যে মনে করুন Volumetric Weight হয়েছে আপনার মনে করুন এক কেজি, মনে করুন Volumetric Weight হয়েছে, এবং আপনার ডেড ওয়েট হয়েছে দেড় কেজি। এবার আপনাকে এইটাও মনে প্রশ্ন থাকবে দাদা অ্যাকচুয়ালি যে কাউন্ট হয় কোনটা, Volumetric Weight যেটা হবে সেটা কাউন্ট হবে না ডেড ওয়েট? আপনার দুটো ওয়েটের মধ্যে যেটা বেশি হবে সেটা কাউন্ট হবে। মনে করেন আপনার Volumetric Weight দু কেজি হয়েছে, আর এখানে মনে করেন ডেড ওয়েট হয়েছে আপনার দেড় কেজি হয়েছে, তাহলে এই দু কেজির কিন্তু আপনার চার্জ পড়বে, ঠিক আছে। এটাই হচ্ছে ব্যাপার। এবার দেখুন মনে করুন ভিডিওটা দেখার পর আপনার Volumetric Weight বা ডেড ওয়েট আপনার ক্যালকুলেট করতে সমস্যা হচ্ছে, ভিডিওতে তোমার কমেন্ট করে দিন, আপনার প্রোডাক্টের লম্বা চওড়া আপনার হাইটটা আমি কমেন্ট করে দিন, আমি আপনাকে বলে দেবো যে প্রত্যেক এ অনুযায়ী আপনার প্রত্যেক যে শিপিং শিপিং যে কোম্পানি অনুযায়ী প্রত্যেকটা আপনার যে একা এক কেজি কেউ মনে করুন শিপ রকেট মনে করুন আপনাকে এক কেজির প্রোডাক্ট মনে করুন আপনার আশি টাকার মধ্যে ডেলিভারি ডেলিভারি করে দেবে। মনে করুন অন্যান্য যে কোম্পানিগুলো আছে ডেলিভারি বলে একটা কোম্পানি, সে মনে করুন আপনার সত্তর টাকার মধ্যে করে দেবে। মানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, ঠিক আছে। সবচেয়ে আমি যেটা বেস্ট পে করি সেটা আপনার শিপ রকেট সবচেয়ে বেস্ট লাগে, ঠিক আছে। এটাই ব্যাপার। এটা এমন নয় যে ফিস আমাকে কোনো পয়সা দিয়েছে, বাট এই জিনিসটা সবচেয়ে বেস্ট হয়েছে নতুনদের জন্য সবচেয়ে বেস্ট হয় কিন্তু শিপ রকেটটা, ঠিক আছে। আর যদি ক্যালকুলেট করতে কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা সম্পূর্ণ কিন্তু প্লেলিস্ট চলছে, ভিডিও টেক্সটটা একটু চেক করেন। যদি কোনো ধরনের কোনো সাপোর্ট আমার পার্সোনাল সাপোর্টের প্রয়োজন হয় ওখান থেকে আমার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন।